আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিবেশ অধিদপ্তরের কিন্তু ১৮৮টি পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আর হ্যাঁ, আমি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখানে আমাকে নক করতে পারেন, আমি কিন্তু তাহলে আপনাদের অ্যাপ্লাই করে দেবো। অবশ্যই সেক্ষেত্রে কিন্তু চার্জ প্রযোজ্য। তো দেখুন, এখানে বলা হয়েছে যে আপনারা https://doe.teletalk.com.bd এই ওয়েবসাইটে কিন্তু আবেদন করতে পারবেন। তো দেখুন, এখানে আবেদনের সব কিছু দেওয়া আছে, কোন পদে কতজন লোক নেবে। প্রথমেই আছে হিসাব রক্ষক, গ্রেড হচ্ছে ১২, বেতন স্কেল হচ্ছে ১১,৩০০ থেকে ২৭,৩০০, পদসংখ্যা হচ্ছে ১৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক বা সমমানের ডিগ্রি, আর কম্পিউটারের এমএস অফিস ও এমএস এক্সেল কাজের সনদ, অর্থাৎ যারা শুধুমাত্র বাণিজ্য বিভাগে আছেন তারাই কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবেন। ২ নম্বরে আছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এর হচ্ছে গ্রেড ১৩, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০, পদসংখ্যা হচ্ছে ১১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা আর ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় ৫০ শব্দ এবং ইংরেজিতে ৮০ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ ও ইংরেজিতে কিন্তু ৩০ শব্দের গতিসম্পন্ন হতে হবে। ৩ নম্বরে আছে উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে ১৪, বেতন স্কেল হচ্ছে ১০,২০০ থেকে ২৪,৬৮০, পদসংখ্যা হচ্ছে ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা ও কম্পিউটার মুদ্রাক্ষরিতে প্রতি মিনিটে বাংলায় ২৫ ও ইংরেজিতে ৩০ শব্দের গতিসম্পন্ন থাকতে হবে। এরপরে দেখুন ৪ নম্বরে আছে ড্রাফটসম্যান নন ডিপ্লোমা, গ্রেড হচ্ছে ১৫, বেতন স্কেল হচ্ছে ৯,৭০৫ থেকে ২৩,৪৯০, পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে সিভিল ড্রাফটিং ট্রেড সহ অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। এছাড়া সংশ্লিষ্ট কাজে অনন্য ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নম্বরে আছে গবেষণাগার সহকারী, গ্রেড হচ্ছে ১৫, বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০, পদসংখ্যা হচ্ছে ১৭টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ বিজ্ঞান বিভাগ উচ্চ মাধ্যমিক কিছু সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনাদের কিন্তু এখানে সায়েন্স হতে হবে ব্যাকগ্রাউন্ড। এরপরে ৬ নম্বরে আছে ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড হচ্ছে ১৬, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০, এখানে সর্বোচ্চ পদসংখ্যা হচ্ছে ৩৩টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে কিন্তু। ৭ নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ১৬, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা শুধুমাত্র একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস, এছাড়া কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে আর বাংলা এবং ইংরেজিতে প্রতি মিনিটে ২০ শব্দ গতিসম্পন্ন হতে হবে। ৮ নম্বরে আছে নমুনা সংগ্রহকারী, এর গ্রেড হচ্ছে ১৬, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা হচ্ছে ৩২টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস বিজ্ঞান বিভাগ থেকে। এরপরে হচ্ছে ৯ নম্বরে লাইব্রেরি সহকারী, গ্রেড হচ্ছে ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, এছাড়া গ্রন্থাগার বিজ্ঞান সার্টিফিকেট কোর্স সম্পন্ন থাকতে হবে। আর 10 নম্বরে কেশিয়ার, গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস বাণিজ্য বিভাগ থেকে, এছাড়া কম্পিউটার এমএস অফিস ও এমএস এক্সেলের কাজের সনদ থাকতে হবে। আপনারা চাইলে কিন্তু আমার সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের অ্যাপ্লাই করে দিব। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু শর্ত প্রযোজ্য হতে হবে। এরপরে দেখুন 11 নম্বরে আছে স্টোর কিপার, গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা হচ্ছে 5টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বাণিজ্য বিভাগে এইচএসসি পাস, এছাড়া কম্পিউটার এমএস অফিস এবং এমএস এক্সেলে কাজের সনদ থাকতে হবে। তারপরে 12 নম্বরে আছে গাড়ি চালক, গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাদের অষ্টম শ্রেণী পাস, এছাড়া হালকা অথবা ভারী যানবাহন চলাচলের লাইসেন্স, গাড়ি চালানোর অনন্য 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 13 নম্বর আছে প্রসেস সার্ভার, গ্রেড হচ্ছে 18, বেতন স্কেল হচ্ছে ৮,৮০০ থেকে ২১,৩১০, পদসংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ক্লাস 10 পাস অর্থাৎ মাধ্যমিক পাস। তারপরে হচ্ছে 14 নম্বরে ক্যাশ কেশিয়ার, গ্রেড হচ্ছে 19, বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০, পদসংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ক্লাস 10 পাস। এরপর হচ্ছে 15 নম্বর ল্যাব অ্যাটেন্ডেন্ট, গ্রেড হচ্ছে 19, বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০, পদসংখ্যা হচ্ছে 16টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য মাধ্যমিক কিছু সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনাদের কিন্তু বিজ্ঞান বিভাগ লাগবে ক্ষেত্রে ক্লাস এসএসসি পাস। এরপর হচ্ছে 16 নম্বর অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০, পদসংখ্যা হচ্ছে 48টি সর্বোচ্চ। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস আপনাদের হতে হবে। তো এই হলো মোট আপনাদের 188টি পদের। এরপর দেখুন আপনাদের বয়স হতে হবে ১/১০/২০২৫ তারিখের ভিতরে 18 থেকে 32 বছর। এছাড়া বর্ণিত ছকের 2, 3 ও 7 নং ক্রমিক উল্লিখিত সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিভাগীয় প্রার্থীদের কিন্তু বয়স সীমা হচ্ছে 40 বছর শিথিলযোগ্য। এছাড়া আপনাদের এখানে কী কী দিতে হবে সব কিছু দেওয়া আছে, পরীক্ষায় কী কী নিতে হবে মৌখিক পরীক্ষার ক্ষেত্রে। এছাড়া এরপরে দেখুন আপনাদের আবেদনের সময়সীমা সম্পর্কে আপনারা আবেদন করবেন https://doe.teletalk.com.bd এই ওয়েবসাইটে যে আবেদন শুরু হবে 30/10/2025 সকাল 10টা থেকে, আবেদন শেষ 20/11/2025, অর্থাৎ নভেম্বরের 20 তারিখ কিন্তু আবেদন শেষ হবে এবং এই মাসের অক্টোবরের 30 তারিখ কিন্তু আবেদন শুরু হবে। তো এখানে দেখুন, এখানে বলা হয়েছে আপনাদের আবেদন বাবদ 1 নং পদের জন্য 156 টাকা, সরি 168 টাকা ভ্যাট সহ, আর হচ্ছে 2 থেকে 12 নং পদের জন্য ভ্যাট সহ 112 টাকা এবং 13 থেকে 16 নং পদের জন্য ভ্যাট সহ 56 টাকা আবেদন ফি বাবদ দিতে হবে। এছাড়া যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছেন, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ, তাদের জন্য মাত্র 56 টাকা দিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে বিস্তারিত। সকলকে ধন্যবাদ এতক্ষণ শোনার জন্য। আল্লাহ হাফেজ।